বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি কিন্তু আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। বন্ধুরা আজকে আমি চলে এসেছি পাবনা জেলার সাঁথিয়া থানার কাশীনাথপুরে মেসার্স শাহিন ট্রেডার্সে। এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট পাওয়া যায়, যেমন Shah cement, King brand cement, Bashundhara cement, Akij cement, eastern cement সহ আরো বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট কিন্তু তিনি বিক্রি করে থাকেন। শুধু সিমেন্ট নয় বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের রডও রয়েছে। কথা হচ্ছে কেমন দামে বিক্রি হচ্ছে রড এবং কেমন দামে বা বিক্রি হচ্ছে সিমেন্ট, সেটাই কিন্তু জানিয়ে দেবো আজকে আমি আপনাদেরকে শাহিন ভাইয়ের কাছ থেকে। তো কথা হচ্ছে শুধু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখে থাকুন। যারা বেশি পরিমাণে এখান থেকে সিমেন্ট কিনবেন তাদের জন্য বিশাল ছাড়, এবং যারা রড কিনবেন তাদের জন্য বিশাল পরিমাণে কিন্তু ভাই ছাড় রয়েছে। তো কথা হচ্ছে এখনই জানিয়ে দিচ্ছি বর্তমানে রড এবং সিমেন্টের দাম কেমন যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
কথা হচ্ছে ভাই, আপনি তো দেখলাম যে অনেক ব্র্যান্ডের সিমেন্ট আপনি বিক্রি করেন, অনেক ব্র্যান্ডের রডও আপনি বিক্রি করেন। তো ভাই বর্তমানে কি রড সিমেন্টের দাম একটু কম নাকি ভাই?
হ্যাঁ, এবার অনেক কম, রড সিমেন্টের দাম খুবই কম।
আচ্ছা আচ্ছা, আমি আপনার কাছ থেকে প্রথমে জানবো যে আসলে সিমেন্টের দাম কেমন যাচ্ছে,
আকিজ সিমেন্ট 540, 45, 50 এর মধ্যে বিক্রি করতেছি।
তারপরে আরো যে আপনার রয়েছে
ইস্টার্ন সিমেন্ট 540, 30, 50 এর মধ্যে বিক্রি হচ্ছে।
আচ্ছা, আরো যে সব কোম্পানির সিমেন্ট রয়েছে দেখলাম।
কিং ব্যান্ড সিমেন্ট বিক্রি হচ্ছে 525, 520, কোনো কোনো ক্ষেত্রে 515 টাকাও বিক্রি করি।
আচ্ছা
তারপরে সাহা সিমেন্ট 510, 515, সাহা স্পেশালটা।
আচ্ছা
তারপরে কাউন সিমেন্ট বিক্রি হচ্ছে 530, 535।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে বেশি পরিমাণে, এক কথায় 100 বস্তা 500 বস্তা এরকম যদি কেনে, তাহলে তাদের কি আপনারা ছাড় দিচ্ছেন নাকি?
হ্যাঁ, তারপরে তাদের ক্যারিং খরচ আমরা পৌঁছা দেব, শুধু সে নামা নিবে।
আচ্ছা আচ্ছা, তারপরে যে রড দেখলাম আপনার এখানে কি ব্র্যান্ডের রড রয়েছে?
আমাদের এখানে এএসআরএম আছে, ফ্রেশ স্টিল আছে, সালাম স্টিল থার্মেক্স আছে, বিএসআরএম আছে, অনেক ব্র্যান্ডের রড আমরা রাখি।
আচ্ছা,
তারপরে অনেকেই যদি অন্য কোনো ব্র্যান্ডের রড চায় আমরা সেটা দিতে পারি।
সেটাও দিতে পারবেন। আচ্ছা, বর্তমানে সালাম থার্মেক্স কত করে টন?
সালাম স্টিল থার্মেক্স চলতেছে 77, 78 এইরকম কেজি, 77 টাকা 78 টাকা কেজি।
এত কম?
হ্যাঁ হ্যাঁ, অনেক কম এবার।
আচ্ছা, তারপরে আরো যেসব ব্র্যান্ড রয়েছে বলেন একটু।
এএসআরএম বিক্রি করতেছি 75, 76। তারপরে ফ্রেশ স্টিল বিক্রি করতেছি 75, 76। বিএসআরএম বিক্রি করতেছি 83 টাকা।
আচ্ছা
তারপরে একেস বেশি না, তবু অনেকেই চালে পারে, ওটা এনে দেই 80 টাকা 50 পয়সা।
দিতে পারবেন তো আপনাদের? জি।
একেসটা কম চলে আমার এখানে।
আচ্ছা, তাহলে আপনার দোকানটার অবস্থান কোথায় আপনি বলতে পারেন একটু?
আমার দোকানের ঠিকানা কাশীনাথপুর ডায়াবেটিস হাসপাতালের সামনেই।
আচ্ছা আচ্ছা, আপনার এই মানে পাবনা জেলা সহ সারা বাংলাদেশ থেকে যদি আপনার সাথে কেউ কন্ট্যাক্ট করে এবং বেশি পরিমাণে যদি রড সিমেন্ট ক্রয় করতে চায় তাহলে কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ, তাদের যাতে রেটে পোষায়, আমারও যাতে পোষায় দিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, অসংখ্য ধন্যবাদ। দেখলেন আমার শাহিন ভাই আসলে তিনি খুবই ভালো মানুষ, তার সাথে কথা বলে আমি খুবই অনুপ্রাণিত। তিনি কিন্তু খুব সাধারণভাবে বলে দিয়েছে যে আসলে তার এখানে সিমেন্টের দাম কত এবং রডের দাম বা কত যাচ্ছে, এবং সারা বাংলাদেশ থেকে আপনারা যদি কিছু নিতে চান, আপনারা যদি সিমেন্ট ক্রয় করতে চান, রড যদি বেশি পরিমাণে নিতে চান তাহলে কিন্তু নিতে পারবেন।